ভোটের পরে কাজের গতি আস্তে আস্তে বাড়ছে। আমাদের নাইনটি এইটে যে আমাদের তৃণমূলের জন্ম হয়েছে, তারপরে থেকে এই পঞ্চায়েত কিন্তু আমাদের লিড থাকে, কিন্তু এবারের লিডটা সব পার্কে ছাপিয়ে গেছে। পর্যালোচনা থেকে শুরু হয়েছে, মানুষকে আমরা বোঝাতে পারিনি।
নমস্কার, আপনারা দেখছেন সোনারপুর বার্তা। এই মুহূর্তে আমরা রয়েছি কালিকাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। সেখানকার উপপ্রধান এবং এই পঞ্চায়েতেরই প্রাক্তন প্রধান মাধবচন্দ্র মণ্ডলকে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি, সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। প্রথমে সোনারপুর বার্তা আপনাকে স্বাগত।
নমস্কার।
এই মুহূর্তে পঞ্চায়েতে ভোট শেষ হয়ে গেছে, ভোটের জন্য কিছু কাজ আটকে থাকে, তো সেগুলো কি নতুন করে আবার সব শুরু হয়েছে?
পঞ্চায়েত নির্বাচনের জন্য প্রায় আমাদের তিন মাস মতো ডেভেলপমেন্ট কাজ স্তব্ধ হয়েছিল। পঞ্চায়েত নির্বাচনের শেষে আমরা টেন্ডার করে কাজ শুরু করেছি, অনগোয়িং আছে কাজগুলো।
কোন কোন কাজের টেন্ডার দিয়ে শুরু হয়েছে?
সব রকমের রাস্তাঘাট, ড্রেন, পানীয় জল সবগুলোই আমরা কাজ শুরু করেছি। আবার ফিফটিন ফিনান্সের টাকা আমাদের আসবে বলে অর্ডার হয়েছে, হয়তো নেক্সট মান্থের মধ্যে আমরা টাকাটা পেয়ে যাব। সুতরাং ভোটের পরে কাজের গতি আস্তে আস্তে বাড়ছে।
যে সরকারি যে প্রকল্পগুলি রয়েছে, বাহাত্তরটা প্রকল্প, সেগুলো কতটা মানুষের কাছে পৌঁছে দিতে পারছে?
আমাদের যত কালিকাপুর এক নম্বর পঞ্চায়েত এলাকায় প্রায় পাঁচ হাজারের মতো পরিবার আছে, সেই পরিবারে আমরা হান্ড্রেড পার্সেন্ট বলবো না, নাইনটি নাইন পার্সেন্ট আমরা প্রকল্পের কাজ শেষ করেছি। সে লক্ষ্মীর ভাণ্ডার হোক, স্বাস্থ্যসাথী হোক, জয় বাংলা হোক, কিংবা অন্যান্য যা আছে, বয়স্ক বিধবা পেনশন হোক, আমরা কমপ্লিট করেছি।
লক্ষ্মীর ভাণ্ডারের মোটামুটি যারা পেয়েছেন বা যারা পাচ্ছেন না তাদের জন্য কি ব্যবস্থা নিচ্ছে?
লক্ষ্মীর ভাণ্ডার দাম ধরুন যারা পঁচিশ বছরের নিচে ছিল, এখন পঁচিশ বছর পূর্ণ হয়েছে, তাদের অ্যাপ্লিকেশনগুলো আমরা নিচ্ছি। অনেকের ব্যাংকের প্রবলেম আছে, সেগুলো আমরা ইন্ডিভিজুয়ালি সিঙ্গেল সিঙ্গেল আমরা ভিডিও যাচ্ছি, সেগুলোকে সলভ করে দিচ্ছি।
আর স্বাস্থ্যসাথী কতটা পৌঁছে দিতে?
স্বাস্থ্যসাথীতে আমাদের বললাম তো নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গেছে। অনেকে সিঙ্গেল আছে, সেগুলো দু একটা ডিস্টার্ব আছে। তোর পরিবারের হেড অফ the family বলতে সে একজনই, সেই সিঙ্গেলগুলো আমরা কিছুটা আমরা ব্যাকফুটে আছি, সেটা আমরা কিছু পাঠিয়েছি, সেগুলো এখনও আসেনি, স্বাস্থ্যসাথী কার্ড তারা পায়নি।
সামনেই বর্ষাকাল আসছে, তো বর্ষাকালে নিকাশি ব্যবস্থা একটা বড় সমস্যা সোনারপুরে, সেই নিয়ে কি কি কাজ এই মুহূর্তে চলছে?
হ্যাঁ, নিকাশি ব্যবস্থা বলতে আমাদের এখানে ততটা প্রবলেম নেই, যেটা প্রপার টাউনে, সোনারপুর টাউনে যতটা প্রবলেম, আমাদের এদিকে অনেকটা ওপেন পেজ আছে, তবু আমাদের ড্রেনেজ ব্যবস্থা ভালোই আছে। কোথায় জল মানে ওয়াটার লগিং বলে কোথায় তেমন নেই। আমাদের যেগুলো আছে জলপথগুলো, সেগুলো আমরা আমাদের লোক দিয়ে সেগুলো পরিষ্কার করেছি।
মুখ্যমন্ত্রী যেমনটা নির্দেশ দিচ্ছেন বারবার যে ছাব্বিশের নির্বাচনের আগে মানুষের কাছে তো বেশি করে পৌঁছে যেতে হবে, তাদের পরিষেবা পৌঁছে দিতে হবে, তো সেই বার্তাটাকে মাথায় রেখে কিভাবে এগোনোর কথা ভাবছেন?
একদম, মানে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, আমাদের আরও এই যে কাজটা আমরা করতাম সেটা আরও আমরা ডোর টু ডোর একবার ধরে ধরে কার আমরা সার্ভেও করা শুরু করেছি, পাড়ায় পাড়ায় গিয়ে কার কি পরিষেবা পাচ্ছে না, কেন পাচ্ছে না, তাদের ঘরে আমরা পৌঁছে যাচ্ছি। এবারে আমরা আমাদের এই নির্দেশটা পাওয়ার পরে আমরা আরও অ্যাক্টিভলি মানুষের কাছে পৌঁছে যাব।
কালিকাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে ভোটের আগে যেমনটা বলা হচ্ছিল যে লিড পাওয়া যাবে না, সেখানে আপনারা লিড পেয়েছেন। তো
আমরা লিড পেয়েছি দু হাজার আটাত্তর ভোটে আমরা লিড দিয়েছি। এটা আমাদের এই পঞ্চায়েতের একটা রেকর্ড বলতে পারি। আমরা লিড দিই, আমরা উনিশ আমাদের নাইনটি এইটে যে আমাদের তৃণমূলের জন্ম হয়েছে তারপরে থেকে এই পঞ্চায়েত কিন্তু আমাদের লিড থাকে, কিন্তু এবারে লিডটা সববারকে ছাপিয়ে গেছে। আমাদের হাজার বারোশো, আমাদের দু হাজার একুশে বিধানসভা লিড ছিল সতেরোশো, সেটা আমরা ক্রস করে আরও একটু আমরা এগিয়ে গেছি। এই সব কিছুর মূলে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার এই জনকল্যাণমূলক প্রকল্পগুলোর জন্য এইটা কিন্তু আমরা রাজনৈতিকভাবে এই ডিভিডেন্ড আমরা পাচ্ছি।
মোট কটা বুথ রয়েছে আপনাদের?
আমাদের এখানে চোদ্দোটা বুথ, চোদ্দো আমরা দশটা বুথে লিড দিয়েছি, একটা বুথে আমরা দু ভোটে হেরেছি, একটাতে আমরা সাঁইত্রিশ ভোটে, একটাতে পঞ্চান্ন ভোটে, একটাতে একশো ভোটে।
তার মধ্যে তো এই চারটে বুথ নিয়ে কি পরিকল্পনা করছেন বা সেগুলো কি পর্যালোচনা?
চারটে বুথে আমাদের কোথাও ঘাটতি আছে, আমরা সেই চারটে বুথে আরও মানুষের কাছে যাব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছে, যারা আমাদের ভোট দিয়েছে তাদের কাছে যেমনই যাব, যারা আমাদের ভোট দেয়নি আগামী দিনে যাতে আমাদের পাশে থাকে সেই বার্তা নিয়ে তাদের কাছে যাব, তারা কেন আমাদের কাছ থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে।
আচ্ছা, সেই পর্যালোচনা তো শুরু হয়েছে, কি উঠে আসছে প্রাথমিক তথ্য হিসেবে?
একদম পর্যালোচনা শুরু হয়েছে, মানুষকে আমরা বোঝাতে পারিনি। এই যে আমাদের সরকার এত কিছু উন্নয়নমূলক প্রকল্প, ইন্ডিভিজুয়াল প্রকল্প থেকে শুরু করে এতগুলো হ্যাঁ প্রকল্পের সুবিধা পাচ্ছে, সেটা যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের সরকারের থ্রু দিয়ে পাচ্ছে, যেটা চৌত্রিশ বছর পায়নি এবং সারা ভারতবর্ষে কোথাও আমাদের রাজ্যের মতো এরম পরিষেবা দেয়নি, সেটা আমরা মানুষের কাছে গিয়ে পৌঁছাতে পারিনি বলে এটা আমাদের ধারণা হয়েছে। সুতরাং আগামী দিনে আরও ভালো রেজাল্ট হবে, সেই মানুষগুলোর কাছে গেলে আশা করি আরও ভালো রেজাল্ট।
মানে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সেই বুথগুলোকে রিকভারি করে নেওয়ার পরিকল্পনা।
সেই বুথগুলো তো রিকভার হবে, এবার যে বুথগুলোতে আমাদের লিড ছিল সেই লিডটা আরও বাড়াবো, এটাই আমাদের লক্ষ্য।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম কালী কালিকাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাধবচন্দ্র মণ্ডলের সঙ্গে। তিনি যেমনটা বললেন যে এই মুহূর্তে সরকারি যে যা প্রকল্প রয়েছে তার সাথে যে ফিফটিন ফিনান্সের কাজ সবই চলছে এবং আগামী দিনেও একই রকমভাবে কাজ চলবে এবং যে কটি বুথে একটু হলেও পিছিয়ে রয়েছে সেই বুথগুলো নিয়ে পর্যালোচনা চলছে। পরবর্তী নির্বাচনের আগে যাতে যাতে সেই বুথগুলোতে ভোটের ফল আরও ভালো করা যায় এবং যেই বুথগুলোতে জিত হয়েছে সেগুলোতেও যাতে আরো ভালো ফল করা যায় সেদিকেই তাদের নজর থাকবে। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, সোনারপুর বার্তা।